অভাগা যেদিকে যায় নদী শুকিয়ে যায়, একটি কথা রয়েছে, আপনারা হয়তো তা জানেন। আমি রয়েছি একটি নদীর মাঝখানে, দেখতে পাচ্ছেন নদীটি এখন প্রায় শুকিয়ে গিয়েছে। কিছু কিছু জায়গায় পানি রয়েছে, আবার কিছু কিছু জায়গায় একদম শুকনা রয়েছে। যখন বর্ষার মৌসুম অথবা যখন পর্যাপ্ত পরিমাণ বর্ষার সময় আসে, তখন কিন্তু এই নদী একেবারে পানিতে ভরপুর হয়। আপনারা দুই পাশে নদীর পাড় দেখতেই পাচ্ছেন, এই পাড়ের উপর পর্যন্ত কিন্তু পানি চলে যায় যখন বর্ষার সময় আসে। কিন্তু এমন সময় যখন নদী শুকিয়ে যায়, তখন দেখতেই পাচ্ছেন যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সম্পূর্ণ নদীর একটি মাঝ বরাবর দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখা যাচ্ছে যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে কোনো পানিই নেই, কিন্তু আমার পেছনে হালকা হলেও কিছু পানি রয়েছে। আমি যদি সে পানিতে যাই তাও সে পানি হাঁটু পরিমাণ হবে না। এই পানিতেও যদি আমি যাই তাও সে পানি হাঁটু পরিমাণ হবে না, হাঁটু পরিমাণের চেয়েও নিচে হবে। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে, যখন যেইটার সময় তখন সেইটাই আসলে হয়ে থাকে। যখন বর্ষার সময় তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি, এমনকি নদীর পাড়ের উপর পর্যন্ত পানি উঠে যায়। আর যখন বর্ষার সময় নয়, যখন নদী শুকিয়ে যাওয়ার সময়, তখন কিন্তু এইরকম ভাবেই নদী শুকিয়ে যায়। বর্ষা আসার আগ পর্যন্ত নদী কিন্তু আরো শুকিয়ে যাবে। এখন যেটুকু শুকনো দেখতেছেন আপনারা, এর চেয়েও বেশি শুকিয়ে যাবে। তাই কথাই রয়েছে, অভাগা যেদিকে যায় নদী শুকিয়ে যায়। এটাতে অভাগার কোনো কথা নয়, কারণ সময় অপেক্ষা, যখন যেই সময় আসে তখন সেই কাজ হয়। এখানে বলার কিছুই নেই যে অভাগা যেদিকে যায় নদী সেদিকে শুকিয়ে যায়। যখন যেইটার সময় তখন সেইটাই আসে। আল্লাহ কার ভাগ্যে কি রেখেছে সেইটাই হবে। এখানে কোনো অভাগা বা দুর্ভাগার কোনো কথা আসেনি। এই ভিডিওর মাধ্যমে এই শুকনা নদীটি আরো সম্পূর্ণভাবে দেখে আসি। অবশ্যই আমাদের সাথেই থাকবে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে গেলে বিভিন্ন কথা বলে থাকি। আমার কপালে এইটা নাই, বা আমি এই কাজটা করতে গিয়ে আজকে এইটার মুখ দেখে এসেছি, এই কারণে আজকে আমার এই কাজ হলো না, এই কাজটি করতে গিয়ে অন্যজনকে এই কথা বলার কারণে আমার এই কাজটা বৃথা হলো, এরকম আসলে কিছু নয়। ভাগ্যে যা রয়েছে, আল্লাহ আপনার রেজেকে যা লিখেছে আপনি তাই পাবেন। আমি এই কথাটা বললাম কারণ আমরা আবারও এই কথা বলছি যে বিভিন্নভাবে আমরা বিভিন্ন কাজে গেলে অনেক সময় বলে থাকি, অভাগা যেদিকে যায় নদী শুকিয়ে যায়। আসলে এইটা হচ্ছে নদী শুকানোর সময়, কারণ এখানে নদী শুকাবে, আবার যখন বর্ষার সময় আসবে তখন নদী কানায় কানায় ভরপুর হবে। এখানে অভাগা এবং দুর্ভাগা নিয়ে কোনো কথা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম মহিউদ্দিন। এখন আমি আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।